আগে তো বইলাম হ্যাঁ পানি মন ওটা কি তোমার এদের লাশ? সেইটাই খবরটা জানা লাগে তো।
দয়া, আমরা লাস্ট কবে কেস পেয়েছি তোমার কি ধারণা আছে?
স্যার, ঠিক গত এক বছর আগে একটা পাইছিলাম।
স্যার, গত এক বছর ধরে কোনো কেস পাই না। আমার বউর আন্ডা বেচা এরপর প্রতিদিন গাড়ি ভাড়া দিয়ে আওয়া লাগে, এক ঠাও তো দেন নাই আন্তরিক, কোনো কেস টেস পাই না। কাল গোষ্ঠী মাঠের কামে যাবো, হ্যাঁ তো প্রতিদিন শাসক হইরে দেবে মোর।
আমার এসব কেমন কথাবার্তা?
স্যার, আমাদের স্যার তো ঠিকই বলছে। আপনি গত মাসে আমার কাছ থেকে দুই হাজার টাকা নিলেন, বললেন কোন ম্যাডামকে পাঠানো লাগবে। সেই ম্যাডামটা কে ছিল স্যার?
অভিজিৎ, এখানে এইসব কথা বলার সময় তুমি কথা কেন বলছো এখানে?
স্যার মনে হয় কোনো একটা কল আসছে। স্যার মনে হয় নতুন কোনো স্যার একটা কেস সম্ভব।
ধরো তো, দেখো তো,
হ্যালো, আসসালামু আলাইকুম। কি বলছেন, আপনার পরিচয় দিবেন? ও শেখ, কোন জায়গায়? কলার বনে? উল্টো অবস্থায়? অর্ধ, ও সে বিভৎস। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আমাদের স্যারকে নিয়ে আমরা আমাদের টিম তাড়াতাড়ি চলে আসতেছি। স্যার নতুন এক কেস পেয়েছি আমরা, নৃশংসভাবে হত্যা করছে স্যার।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি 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 চলো।
দ্রুত আমাদের টিম সহ তাড়াতাড়ি।
দয়া, গাড়িটা বের করো তো। এই তোমরা সবাই হাঁটতে আসো। ফোন কি তুমি দিয়েছো?
হ্যাঁ স্যার, হ্যাঁ লাশ হই লাশ।
এই আসো দয়া, অভিজিৎ, সবাই আসো। লাশে হাত দিও না। ফেডি, তুমি এটা চেক করো তো।
স্যার ব্যথা ভাই স্যার, এন হুদা লাশ নাই, এন বুতু আছে স্যার।
এই তুমি থামো, তুমি একজন সিআইডি অফিসার, তোমার মনে রাখতে হবে। অভিজিৎ, দেখো তো ওখানে তার তার কাছে গিয়ে কি হয়েছে এখানে।
তুমি এদিকে আসো তো। যখন লাশটা তুমি দেখছো তখন কয়টা বাজে?
বেলা সাড়ে এগারোটা।
লাশ যখন তুমি দেখছো তখন তুমি মানে কি জন্য আসছিলে এই জায়গায়?
প্রকৃতির ডাকে সাড়া দিতে
প্রকৃতি দেখে। আর তুমি দেখলা কি, দেখলে কিভাবে, দেখলে কিভাবে?
আমি যখন পানি আনতে গেছিলাম তখন দেখছি।
ও, তো লাশ যখন তুমি দেখছো, লাশ কি তখন জীবিত ছিল?
না,
লাশ কথা বলে না? না
না কথা বলে।
অভিজিৎ এদিকে আসো। দয়া, তুমি আমার গাড়িটাকে বের করো।
রোমার একখান গাড়ি মন চায় ধরে পাক্কা মারি।
অভিজিৎ, ফেরি লাশটাকে তাড়াতাড়ি ফরেন্সিক ল্যাবে পাঠাও।
এই মেইন লাইনে হাত দেবা না, খাইয়ে ফেলাম কিন্তু।
এই কথা বললো, লাশে লাশে কিভাবে কথা বললো?
আর লাশও কথা বলছে, তুমি তো বলছো না।
আমি সত্যি কথা বলছিলাম না।
তার মানে কি আমরা জীবন্ত লাশ নিয়ে আসছি?
তোমাদের এসিবি কি বলে? তোমাদের এসিবি জীবন্ত লাশ পাঠাই দিচ্ছে আমার কাছে, আমার কাছে ফরেন্সিক ল্যাবে এগুলো পাঠায়। তোমাদের এসিবি এত বোকা? তোমাদের এসিবির সাথে তো আমার আবার ঝগড়া হবে। তোমাদের এসিবি কে পাঠাই দিও কালকে।
স্যার এখন তো কিছু করার নাই।
আরে দেখো আর কি করা যায়। কাগজ, কাগজে কি লেখা দেখো তো,
স্যার লেখা টিল্লু ডন ওরফে বিল্লু,
টিল্লুডনকে দেখো,
মাইরে করে খালাস, নেক্সট টার্গেট তিনশো এক। তার মানে পরবর্তী আরেকটা মার্ডারের সম্ভাবনা। স্যার এটা তো আমাদের ইটের আস্থানাতে বলতেছে।
দেখি এসিবি কে খবর দাও, যাও। তো তুমি এসিবি কে নিয়ে ওখানে চলে যাও, আমি লাশ দেখতেছি।
আচ্ছা স্যার তুমি আসো,
স্যার, আপনি এমনভাবে যাইতেছেন, বোঝা জানি আপনি আপনার শ্বশুর বাড়ি যাইতেছেন।
ফেরি সবসময় তুমি বেশি কথা বলো, থামাও, তাড়াতাড়ি আসো।
তোমরা এদিকে যাও।
অভিজিৎ, আমাদের প্রত্যেকের সুড়ঙ্গ ভালো মতো দেখা লাগবে, তাড়াতাড়ি দেখো।
জি স্যার, জি স্যার, জি স্যার।
আর নর্মালি দশটা খুন করতে হবে, কারণ আমরা আগে যে কটা করছি আটশোটা করছি এবছর, এটা সিডিতে জানিয়ে গেছে। আমরা এখান থেকে যে কোনো মুহূর্তে স্থান ত্যাগ করতে হবে, স্থানে থাকা যাবে না। সিডিতে জানিয়ে গেছে, তারা যে কোনো মুহূর্তে আমাকে অ্যাটাক করতে পারে, ঠিক আছে? আর তোরা যদি ধরা খাস আমার নাম কবি না, আর তোকে যদি লিডার কেরা যদি জিগে আমার নাম কবি না, ঠিক আছে? ঠিক আছে?
অভিজিৎ তাড়াতাড়ি আসো, দেখো তো কোন জায়গায় ওরা আছে।
স্যার এখান থেকে তো স্যার ওদেরকে ধরা সম্ভব না স্যার, এইসব জায়গা তো আমরা খুঁজে পাইতে পারি না স্যার।
কি বলো?
আমাদেরকে স্যার এই গম্বুজটার মধ্যে স্যার থাকতে পারে।
চলো তাহলে, চলো চলো চলো।
Yes sir, yes sir, yes.
Hello দয়া, এই গম্বুজটার পাশে তুমি আক্রমণ করো, আমরা পিছন থেকে আসতে আসি। তাড়াতাড়ি তাড়াতাড়ি। চলো
আচ্ছা আচ্ছা স্যার।
হ্যাঁ স্যার, ধরো।
বন্ধু ভালো
হ্যাঁ অত নাও, অত নাও, অত নাও, অত নাও। চলো সামনে চলো, সামনে চলো।
সামনে সামনে সামনে, সামনে সামনে সামনে
মুভ মুভ। এখান দাঁড়াও, এখান দাঁড়াও, এখান দাঁড়াও।
দাঁড়াও।
হাত উঁচু করো, হাত উঁচু করো।
স্যার এই সুদের বস বিল্লু মাস্টার।
এই সেই তিল্লু মস্তান তাহলে না?
স্যার এই অস্ত্র পাওয়া গেছে।
তোর কোনো তোদের কোনো ক্ষমা নাই, তোদের শাস্তি হবে বিশ বছরের কারাদণ্ড। এই চল সবাই ওদেরকে নিয়ে চল।